বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্বমুখে নর নারী। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি। কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দেশ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি, শুষ্ক হৃদয় লয়ে আছে।
দাঁড়াইয়ে ঊর্ধ্বমুখে নর নারী। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি।
বসন্ত প্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে ধরণী সেজে ওঠে রঙিন ফুলের পরশে, বাতাসে ভেসে আসে কোকিলের মধুর সুর, আর হৃদয়ে জাগে এক নতুন প্রাণের স্পন্দন। বসন্ত শুধু ঋতু নয়, বসন্ত এক অনুভূতি, বসন্ত এক উচ্ছ্বাস, বসন্ত এক প্রেমের মাধুর্য। আজকের এই সন্ধ্যায় আমরা আপনাদের সামনে এখন উপস্থাপন করতে চলেছি এক মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনা, বসন্ত ফুল গাঁথল। এই পরিবেশনার মধ্য দিয়ে আমরা তুলে ধরতে চাই বসন্তের সেই রঙিন আবহ, যেখানে ফুল ফোটে, নদী গেয়ে ওঠে সঙ্গীত, মন উদার হয়ে যায় আর হৃদয় ভরে ওঠে অনাবিল আনন্দে। সুরের মূর্ছনা, তাল এবং লয়ের অপূর্ব মিশ্রণে আমাদের এই নৃত্য পরিবেশনা আপনাদের নিয়ে যাবে এক স্বপ্নময় জগতে, যেখানে প্রকৃতি আর মানব হৃদয়ের মাঝে বাধা পড়ে এক অনির্বচনীয় সম্পর্ক। আসুন আমরা সবাই একসঙ্গে মেতে উঠি বসন্তের উচ্ছ্বাসে, নৃত্যের ঐশ্বর্যে আর সুরের মাধুর্যে। এই সন্ধ্যা হোক বসন্তের রঙে রাঙানো এক অপরূপ উৎসব।